পাঞ্জাবিতে একদম বিশাল ছাড়। উইন টোয়েন্টি ফোর অনলাইন লিমিটেডে পাঞ্জাবিতে একদম বিশাল ছাড়ের বন্যা বয়ে যাচ্ছে। কত ছাড় এটা দেখাই। উনিশশোটা কিনতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়, পঞ্চাশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। আঠাশশোটা পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর ফেব্রিক কোয়ালিটি সেটা তো হাতে ধরে না দেখলে বুঝবেন না, একদম মানে one of the best quality বলতে পারেন। দেখি কি কি এরকম বিশাল ছাড়ের বন্যা বয়ে যাচ্ছে। আর এখানে তো বক্সের কোনো শেষই নাই। সো আমরা সবগুলা পাঞ্জাবির কালেকশন এখন দেখব এবং কত পার্সেন্ট ছাড় চলছে বা কত প্রাইসে পাচ্ছেন সেটাও কিন্তু দেখে নিব। নামটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা কিন্তু অনলাইনে এগুলো সব পেয়ে যাবেন। সো এখানে দেখেন, এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আরো কমে পাচ্ছি চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকায়। এর থেকে এর থেকে কমে হাতের কাজের এত সুন্দর জিনিস আর কোথায় পাবেন বলেন? সো এইগুলা যদি পেতে চান তাহলে কিন্তু উইন টোয়েন্টি ফোরে যোগাযোগ করতে হবে। এবং আমরা দেখি ওনাদের এক্সক্লুসিভ আর কি কি আছে, ওনাদের কাছ থেকে শুনে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সো এত বক্স ভরা সব কি ঝড় বইছে, বিশাল ডিসকাউন্টের ঝড়।
আলহামদুলিল্লাহ ভালো। জি
তো আমাদেরকে একটু দেখাবেন যে কি কোয়ালিটির এবং কত প্রাইসে আমরা পাচ্ছি। সো আমি একটু চুজ করে দেই। এখানে আমরা কিন্তু দেখছি যে সেলফ প্রিন্ট,
জি,
কত প্রাইসে পাচ্ছি?
এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রাইস ছিল হচ্ছে আপনার একুশশো টাকা, তো এখানে আমরা ডিসকাউন্ট হিসেবে এটা পনেরোশো পঞ্চাশ টাকা আনছি।
এই ডিসকাউন্টটা কি শুধু ফেয়ার জন্য নাকি ঈদকে সামনে রেখে?
না, শুধু ফেয়ারকে কেন্দ্র করে, আর হচ্ছে আমাদের অনলাইনে এটা একুশশো টাকায় ফিক্স থাকবে।
অনলাইনে কিন্তু কোনো কমতি পাচ্ছেন না, শুধু ফেয়ারে আসলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এবং এর প্রত্যেকটা কিন্তু সেলফ প্রিন্ট, সেলফ প্রিন্ট যে ফেব্রিকগুলো হয় এটা কিন্তু আসলে গুণগত মান অনেক বেড়ে যায়। সো প্রত্যেকটা দেখেন, এটা সেলফ প্রিন্ট প্লাস আরো হাতের কাজ করা আছে। বাটন কোয়ালিটিগুলো খুবই একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। প্রত্যেকটার কিন্তু একুশশো পঞ্চাশ টাকা আগে প্রাইস ছিল, যেগুলা কিন্তু এখন চোদ্দ পনেরোশো টাকার মধ্যে আপনারা সব পেয়ে যাচ্ছেন। আপনাদের পেমেন্ট মেথড কি এখানে? ক্যাশ,
ক্যাশ আর আর বি- বিকাশ বিকাশ আছে।
বিকাশ আছে। এবং কেমন সেল যাচ্ছে ভাইয়া ফেয়ারে?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
এত এত যদি ডিসকাউন্ট দেয় কেন সেল বাড়বে না বলেন? সো এই যে যে আপনারা ফেয়ারে এসেছেন, অনলাইন একটা প্ল্যাটফর্মে থেকে একদম ফেয়ারে চলে আসা, ফেয়ারে আসার কারণটা কি?
কারণ বলতে মানে আমাদের প্রচার, প্রচারের জন্য, হ্যাঁ প্রচারটার জন্য আমাদের নতুন অনলাইন, অনলাইনে আমরা নতুন ইয়ে এই পাঞ্জাবিটা আনছি এই জন্যই।
প্রচারটা বেশির জন্য। এ বাদেও কি আরো আরো প্রোডাক্ট আছে?
হ্যাঁ, আরও প্রোডাক্ট আমাদের আসবে, আর সামনে আরও আসবে প্রোডাক্ট আমাদের, কালকেও আরও ভালো ভালো নতুন নতুন প্রোডাক্ট আসবে।
মানে সব সময় নতুনত্বের একটা ছোঁয়া থাকে, নিউ নিউ প্রোডাক্টগুলো আপনারা ইন্ট্রোডিউস করান।
জি,
সো অনলাইনে যদি কেউ আসলে অফারের চায় বা একটু ডিসকাউন্ট দিয়ে দিতে বলে, তখন কি দিয়ে দিবেন?
এটা তো আমি <laughs> এখানে তো আমাদের যে ওনার আছে উনি ওনার সাথেই করলে ওরা দিতে পারবে, দিতে পারবে।
হয়তো বা দিতে পারবে। অনেকে দেখা গেছে আসলে আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি তো খুবই ভালো, তো অনেকে বেকার মানুষ আছে যারা আসলে চাচ্ছে বিজনেস করতে, যে তারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে হয়তো বা খুচরা সেল করতে চাইবে, সেক্ষেত্রে তাদের পাশে কি আপনারা সবসময় আছেন?
অবশ্যই, ওই আমাদের মানে কারখানা আছে তো আমাদের নিজস্ব প্রোডাকশনেও, আমাদের পাঞ্জাবিগুলো নিজস্ব প্রোডাকশনের তৈরি, তো ওইখানে যদি তারা হোলসেল নিতে পারে তাহলে নিবে অবশ্যই।
তাতে আপনারা কতটুকু, মানে যে প্রাইসে আপনারা এখন দিচ্ছেন তার থেকেও কি কমে দিবেন?
সেটা আমি এখন বলতে পারতেছি না।
এখন বলতে পারছেন না, তবে নিশ্চয়ই একটা ডিসকাউন্ট প্রাইস অবশ্যই থাকবে, কারণ তাদেরকেও তো সেল করতে হবে।
অবশ্যই, অবশ্যই থাকবে।
সো যারা কিন্তু আসলে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ওনাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, অথবা ওনাদের ওনারা কিন্তু বেসিক্যালি একদমই প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মের সাথে রিলেটেড। এবং ওনাদের নামটা একটু সুন্দর করে দেখিয়ে দাও। ভাইয়াদের কোনো কার্ড আছে কি? সো ওনাদের কার্ডটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। ওনারা একদম অনলাইনে, ওনারা এই যে কিউআর কার্ড আছে, কোডটাকে তোমরা কিন্তু ইউজ করতে পারো। সো তোমরা কিন্তু win twenty four online limited এখানে যোগাযোগ করে যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারো। এবং তাছাড়াও ওনাদের মেলা উপলক্ষে হিউজ ডিসকাউন্ট চলছে, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। সো যে কোনো প্রোডাক্ট এবং ওনাদের পাঞ্জাবির কোয়ালিটি আসলেই অনেক ভালো, এটা বলতেই হবে। যে কোনো প্রোডাক্ট যদি তোমরা এখন পাঞ্জাবি রিলেটেড কোনো কিছু নিতে চাও এখান থেকে কিনে নিতে পারো। মেলা কিন্তু চলবে আরও দুই দিন, আর এটা হচ্ছে বাংলাদেশ জাপান সরি এটা কিন্তু চলছে হলো চায়না জাপান ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টারে আগারগাঁতে। তোমরা যারা এখনো মেলাতে আসোনি অবশ্যই চলে আসবে এবং কেনাকাটাগুলো, ঈদের কেনাকাটাগুলো কিন্তু ঈদের এই মিনি বাণিজ্য মেলা থেকেই করে নিতে পারো। আল্লাহ হাফেজ।